আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আপনার লুঙ্গির দোকান থেকে। অনেকেই আমাদের পেজের মধ্যে ভাইয়ারা রিকোয়েস্ট করেছিলেন যে লুঙ্গির কালেকশন দেখানোর জন্য, ঠিক আছে? আজকে চলে আসছি আপনার চকবাজার লুঙ্গির দোকান থেকে। তো ভাইয়া, এখানে আমরা অনেকগুলো লুঙ্গি দেখতে পারছি, এগুলা সবগুলা কি একই রেঞ্জের মধ্যে, একই প্রাইসের মধ্যে?
হ্যাঁ,
এগুলো কত করে ভাইয়া দিচ্ছেন আপনি?
চারশো টাকা।
চারশো টাকা করে। আচ্ছা, এখানে কোয়ালিটি ফুল আপনারা লুঙ্গি পেয়ে যাবেন ভাইয়াদের শপে আসলে, ঠিক আছে? ভাইয়া ভাইয়াদের এখানে, ভাইয়া কত বছর ধরে আপনারা এখানে আছেন?
তিরিশ বছর।
তিরিশ বছর ধরে ভাইয়ারা এখানে দোকান আছে। ভাইয়াদের যে চকবাজার আমি দেখাই দিচ্ছি, এইটা হচ্ছে আপনার আশিক টাওয়ার, ঠিক আছে? আশিক টাওয়ারের সেম এখানে আসলে ভাইয়াদের এই শপটা পেয়ে যাবেন।
কোল্ড ড্রিঙ্কস, নুরানি কোল্ড ড্রিঙ্কসের পাশে, ডান পাশে।
এই যে এই আপনার এই যে হচ্ছে চকবাজার, এই যে কি কোল্ড ড্রিঙ্ক না?
হ্যাঁ, নুরানি কোল্ড ড্রিঙ্কস এটা।
আচ্ছা, উন্নয়ন কোল্ড ড্রিঙ্কস ইয়াতে। তো ভাইয়াদের শপে চলে আসছি আমরা। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এতগুলা, এগুলো কত রেঞ্জের মধ্যে ভাইয়া?
হ্যাঁ, চারশো টাকা।
এগুলো আপনার চারশো টাকার মধ্যে। এখানে যা দেখতে পাচ্ছেন সব আপনার চারশো টাকা। আর উপরেরগুলা কত করে ভাইয়া? উপরে
হ্যাঁ, সেম সেম প্রাইস।